হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আছে না তুমি বুঝা তো দেখবেন মাজারে আবার মশারিও দিয়ে রাখে আছে নাই জিনিস শুয়ে আছে কি মশাই কামড়ায় তো যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আমগরে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম উল্টায় দিবার কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকা তো এ কেমন আল্লাহ সে মানুষ মেরে ফেলে

সামনে কেবলা কেবলা মুখী হও এই বিশ্বনবী যার কাছে যাইতেন তার কাছে চাও তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা গোটা বিশ্বে কারণ আল্লাহর ধন ভান্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলা ঠেলি হবে তো না কথা কর বিশ্বনবী আটটা জান্নাতের যে স্টেজ এই আটটার সবগুলাই থাকবে না উনি থাকবে জান্নাতুল ফেরদাউস কোনটা থাকবে তাহলে আমরা থাকবো কই ইনশাল্লাহ কবেন না নবী থাকবে একটাই আমরা আর একটা এটা সম্ভব অন্য কোন জান্নাত দি আমাদের বুঝ দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী যে দিকে আমরা থাকবো বিশ্ব নবী থাকবে জান্নাতুল ফেরদাউস আমরাও থাকবো ফেরদাউস ইনশাআল্লাহ পড়ে ইনশাআল্লাহ এত বিশাল জান্নাত কোনো ধাক্কা থাকি নাই জান্নাতের এক একটা দরজার দরজা চিনেন তো না বিশ্বনবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিশ্বনবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মক্কা তা ওয়া ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শোনো শোনো বিশ্বনবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় কয়েকশো কোটি লোক জান্নাতে ঢুকে যাবে তো ওই জান্নাতে আমরা সবাই যদি ফেরদাউসে থাকি আল্লাহর কোনো ঘাটতি আছে ওই আল্লাহরে থইয়া মাজারে যায় ওই আল্লাহরে না ডেকে বাবারে ডাকে ওই আল্লাহর কাছে না যে মাজারে যে লাল ছালো দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবের ডেঙ্গু রোগ ওর মারে মশাই কামড়ায় ওর বাবারে মশাই কামড়ায় বাপমার কাছে যায় না বাপ মা যে কত বড় পিস সাহেব গোটা বিশ্বের পিস সাহেবরা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক মাসে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে ঠিক এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কে হয়নি হয় নাই সোহানুল্লাহ বিশ্বনবী বলতেন বয়স তো আনা আমি এবং কেয়ামত এইভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আঁকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথোডোলজি সুবান্লা পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাই আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাই আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এরকম কাঁচা কাঁচা থাকব এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাঁচা আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকব কাঁচা কাঁচা আমরা এখন রক্ষণাবেক্ষণ করব কি ইয়াতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লায় করব ঠিক কি এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারা ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খেলা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানাই দিবে কে ইয়াতিম মিসকিনদেরকে সহায়তা করতে

তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভোলা হয় না কথা বলে বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন ইন্নামিনা সাজারাতি সাজারাতুন লা ইয়াসকুত ওয়ারাকুহা ও সাহাবারা গাছের মধ্যে বৃক্ষলতার মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না মাসালুহা কামাসালুল মুমিন ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো হাদিসুনী মাহিয়া দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির ওই ক্যাকটাস গাছ কেউ বলে ওই গুলমলাটা কেউ ভয় ওইটা কেউ বলতে পারে না বিশ্বনবী বলেন কারোটা হয়নি ইন্নাহ লাখলা এটা হলো খেজুর গাছ সাহাবারা বাপসারে খেজুর গাছ তো প্রত্যেক ঘরের ঘরের পিছনে এটা দরজে লাগে 돌লে তো কোঠিন্ডাই দরে এজন্য সাহাবাদের প্রত্যেক বাড়ির পাশে খেজুর গাছ ওইদিকে বন잖아 মন কাছে দূরে দেখি কোন খুঁজে পায় না পড়ে এই যে বিশ্বনবীর শিখানোর পদ্ধতি এডুকেশন সিস্টেম হাউ টু টিচ দা চিলড্রেন আপনি ছাত্রদেরকে কিভাবে পড়াবেন এটা বিশ্বনবী হাতে কলমে আমাদেরকে শিখিয়ে গিয়েছে